এখন আমি কুলেখাড়া শাক বাছছি, আর ওই যে জুজুকে দেখো, ওটা নেওয়ার জন্য কি করছে। প্রথমে একটা দিয়েছি, তো সেটাকে তো কেটে কুটে ফেলেছে, এখন আবার লাগবে। দাও দরজা খুলি, দেখো কি করে। এনে এনে এবার ভিতরে চলে যাও, যাও ভিতরে যাও জুজু, ভিতরে চলে যাও, যাও ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, যাও ভিতরে যাও। ও এখন এখানেই খাবে, খাবে তো না, শুধু কেটে কেটে ফেলবে, তাই না শোনা? এই যে ভিতরে দিয়ে দিয়েছি, যাও। শুধু কেটে কেটে ফেলে দেবে। জুজু, তুই কি ওগুলো খাচ্ছিস? ওই যে ওটা হয়ে গেছে, এখন আবার একটা নিতে এসছে। দাঁড়াও দিচ্ছি দিচ্ছি। কি করেছিস, নিচে নোংরা করে ফেলেছিস। না ভিতরে নিয়ে চলে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। এ নাও, নাও, এটা নাও, এ নাও, এই যে, এই যে, এই যে জুজু, এই যে, এই যে জুজু, এ নাও। দেখো কি সুন্দর ধরে খাচ্ছে।
বাইরে কুকুর ডাকছে বলে দেখো পুরো মূর্তির মতো দাঁড়িয়ে আছে, কোনো একটা আওয়াজ শুনলেই হলো। কি করেছো সোনা ওগুলোকে কামড়ে? কি করেছো? কি একটু কথা বলো, কি করেছো? সবাই না হলে পচা ছেলে বলবে তোমাকে, বলবে জুজু একটা পচা ছেলে। তুমি পচা ছেলে?